কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। বাঙালিদের কাছে মাছের ঝোল খুবই প্রিয়, আর শীতের দুপুরে বা সকালবেলা গরম ভাতের সাথে যে কোনো সবজি দিয়ে মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। আজ তৈরি করছি সিলভার কাপ মাছ দিয়ে কচুরমুখির তরকারি। আর এই রান্নাটা অল্প মশলায় তৈরি করে নেব, খেতে ভীষণ সুস্বাদু, আর একবার খেলে বারবার খেতেও ইচ্ছে করবে। কচুরমুখিতে প্রচুর ময়লা মাটি থাকে, ভালো করে ধুয়ে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি শুরুতেই। কচুরমুখি আগে সেদ্ধ করে নিলে খোসাটা ছাড়াতে সুবিধা হয়, আর শক্ত মুখিগুলো সহজেই বাদ দিয়ে রান্না করা যায়, কারণ শক্ত মুখি সহজে সেদ্ধ হয় না, এতে গলাও চুলকানোর ভয় থাকে। ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। আর এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা খোসা এরকম ছাড়িয়ে নেব, আর যতগুলো শক্তমুখী পাওয়া যাবে সেগুলা রান্নাতে দেব না। বেশি শক্তমুখী সেদ্ধ করলেও নরম হতে চায় না, আবার অনেক সময় গলাও ধরে, তাই নরম দেখে মুখিগুলো নিয়ে নিয়েছি। আর এবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে সিলভার কাপ মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এবার অল্প জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর সেই সাথে জিরা ধনিয়া একসাথে বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। ঝালের পরিমাণ নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে। আর কচুরমুখিতে একটু বেশি পরিমাণে ঝাল দিলেই খেতে বেশি ভালো লাগে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মশলাটা দুই আড়াই মিনিট কষিয়ে নিয়েছি, এতে কালারটাও সুন্দর হবে তরকারির ঝোলের। আর কষানো হয়ে গেলে সেদ্ধ করা মুখিগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম। যেহেতু সেদ্ধ মুখি তাই বেশি কষানোরও প্রয়োজন নেই। হালকা নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। আর এবার জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত জলটা ভালো করে না ফুটবে ততক্ষণ মাছ দেইনি। মাছ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তরকারিটা তৈরি হয়ে যাবে। যেহেতু সিলভার কাপ মাছ খুব নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কচুরমুখির ঝোলটা একটু কমে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, আর কয়েকটি আস্ত কাঁচামরিচও দিয়ে রাখলাম। এতে যারা একটু পছন্দ করেন ঝাল তারা পাতে ডলেও খেয়ে নিতে পারেন। আর ঝোলটা একটু রেখেই নামিয়ে নিলাম, কারণ কচুরমুখির তরকারি ঠান্ডা হলে মুখিতে অনেকটা ঝোল চুষে নেয়, একদম ঘন হয়ে যায়। তৈরি হয়ে গেল অল্প মশলায় কচুরমুখি দিয়ে মাছের তরকারি। গরম ভাতে এরকম ঝোল বা তরকারি হলে আর কিছুই লাগে না। কেমন লাগলো জানাবেন, আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।